পুরান ঢাকার সত্তর বছরের পুরানো জুম্মন মামার ভাইরাল ফুচকা এখন আমার হাতে। কল্পনা না, এটা কিন্তু বাস্তব। অনলাইনে এই ফুচকা সম্পর্কে এত হাইপ যে প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড় লেগে যায় এই দোকানে। কিন্তু এটা কি সত্যি এমন কিছু আছে, নাকি এটা খালি নিছক গুজব? আজ আমি এ সম্পর্কে সব কিছু শেয়ার করব এই ভিডিওতে। Hello everyone, it's me Shahina Sultana Sathi, welcome to my Sultana's daily blog. আপনারা তো এর আগেও আমার ভিডিও দেখে দেখেছেন যে আমি দুই দুইবার জুম্মন চাচার ফুচকা খেতে গিয়ে আবার রিটার্ন চলে এসেছি, কারণ কপাল খারাপ ছিল, দুই দুইবার গিয়ে দোকানটা বন্ধ পেয়েছি। যাই হোক, ফাইনালি ঈদের ভিতর ঘুরতে এসে পুরান ঢাকায় বললাম যে একটু ঘুরেই দেখি যে জুম্মন মামার ফুচকাটা পাই কিনা। তো হাঁটতে হাঁটতে জুম্মন মামার ফুচকার ওইখানে চলে গেলাম, গিয়ে দেখি বাক্স আল্লাহ তো বাঁচাইছে, ফুচকার দোকানটা খোলা। কিন্তু ভাইরে ভাই, ফুচকার দোকানে যা দেখি যেই অবস্থা, সত্যি আমি অবাক হয়ে গেছি। অনলাইনে যেমন বলছে যে প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড় থাকে, এইখানে আমিও দেখতেছি যে মানে হাজার হাজার না হলেও শত শত মানুষের ভিড়। এইখানে তো জমাট বাঁধা এই কয়জন আছে, আশেপাশে রাস্তার মধ্যে পুরা মানুষজনে ভরা। এই যে এখানে সুন্দরী সুন্দরী আপুরাও কিন্তু সেই গুলশান বনানী থেকে এসেছে জুম্মন মামার ফুচকা খাওয়ার জন্য। তো আমি যাওয়ার পরেই আপুকে জিজ্ঞাসা করলাম, আপু আপনি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন? উনি বলল যে প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়ে আছে এই ফুচকা খাওয়ার জন্য। তা আপুরা দল ধরে এসেছিল, তারাও ফুচকার ছবি তুলছে। তাহলে বুঝেন এই ফুচকার আসলে হাইপ উঠেছে কিন্তু শুধু শুধু না, নিশ্চয়ই এর মধ্যে বিশেষ।